Realme 7 5G অল্প কিছুদিনই ইউজ, বক্স চার্জার সব পেয়ে যাবেন। আজকের ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করলে আইফোন 6 প্লাস একেবারে ফ্রিতে পেয়ে যাবেন। Oppo A56 5G আজকে পেয়ে যাচ্ছেন একেবারে পানির দামে অনলি ৮০০০ টাকা। Vivo Y17 8/256 variant, 5000 mAh এর বিগ ব্যাটারি, আজকের অফার প্রাইস অনলি মাত্র ৫৫০০ টাকা।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। দেখতেই পারছেন ইউজড ফোনের হিউজ কালেকশন, প্রতিটা ফোনই কিন্তু বক্স চার্জার সহ পেয়ে যাবেন। অনেক অনেক কালেকশন আছে ভিউয়ার্স। আজকে পাইকারি দামে ফোন নিতে পারবেন। যাদের বাজেট 3000 4000 টাকা, তারাও কিন্তু চাইলেই এই শপ থেকে আজকে স্মার্টফোন কিনতে পারবেন। দেখতেই পারছেন অনেক অনেক কালেকশন। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবেন শরীফ ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করি আমার ভিউয়ার্সরাও অনেক অনেক ভালো আছে।
জি,
ভাই আজকে তো অনেক অনেক কালেকশন দেখতে পারছি, কেমন অফার থাকবে
আজকে একেবারে রিজনেবল প্রাইসে দেওয়ার চেষ্টা করবো ভাই। আজকে একেবারে ধামাকা অফার থাকবে। আর ভিডিও প্রথমে আমি বলে দিই ভাই, আজকে আমাদের দর্শকদের জন্য থাকতেছে iPhone 6 plus, like comment share করলে একেবারে ফ্রিতে পেয়ে যাবে।
ভাই? যেটা বলছেন এটা করবেন তো?
একেবারে ভাই, আমাদের কথা কাজে মিল আছে অবশ্য, আগে পরে তো ভিডিও করছেন জানেন অবশ্যই আলিম ভাই আপনি ঠিক।
অবশ্যই ভিউয়ার্স ভিডিওতে লাইক করবেন, শেয়ার করবেন।
তো লাইক কমেন্ট শেয়ার করলে আইফোন 6 প্লাস একেবারে ফ্রিতে পাবে আপনার লটারির মাধ্যমে, এটা তো আপনি জানেন।
ওকে, লটারির মাধ্যমে অবশ্যই গিফট করা হবে নেক্সট ফ্রাইডে।
জি, নেক্সট। হ্যাঁ,
ওকে ভাই, যারা কুরিয়ার মাধ্যমে এই ফোনগুলো নিতে চায়
তো আমাদের, হ্যাঁ আমি কুরিয়ার পলিসিটা বলে দিই। যারা কুরিয়ারের মাধ্যমে আমাদের এখান থেকে প্রোডাক্ট নিতে চান তারা হচ্ছে কি আমাদেরকে ১০২০ টাকা আগে অ্যাডভান্স করবেন, ঢাকার ভিতরে হলে ৫১০ টাকা, বাকি টাকা আপনার প্রোডাক্ট নেওয়ার টাইমে পেমেন্ট করবেন। আর ওয়ারেন্টি গ্যারান্টি থাকতেছে আপনার 7 ডেজ রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
ওয়ারেন্টি গ্যারান্টি?
7 দিনের মধ্যে ডিসপ্লে টাচ ব্যতীত যে কোনো সমস্যা হলে আপনি চেঞ্জ পাবেন, 1 বছরের সার্ভিস ফ্রি পাবেন উইদাউট পার্টস পাতি।
ওকে, আপনার Shop Address?
আমাদের শপ লোকেশনটা হচ্ছে Dhaka মিরপুর 11.5 রংধনু শপিং কমপ্লেক্স, তৃতীয় তলা, জারিফ টেলিকম, 335 নম্বর দোকান।
এখানে আসলে তো আপনাকে পাবে।
এখানে আসলে আমাকে পাবেন।
ওকে, আজকে শুরু করবেন কি দিয়ে?
তো আজকে শুরু করব একেবারে রিজনেবল প্রাইসে। আমাদের হচ্ছে গিয়া একেবারে কম প্রাইসের মধ্যে ভালো ফোন যেটা, এটা হচ্ছে Oppo A3s।
Oppo A3s pink colour.
Oppo A3s, হ্যাঁ এটা কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল, যত পিস চাইবেন সমস্যা নাই, দেওয়া যাবে।
Okay,
6 GB RAM, 128 GB storage, box charger সবকিছু পাবেন। আজকের অফার থাকবে অনলি মাত্র ৪৫০০ টাকা।
4500 টাকা।
৪৫০০ টাকা Oppo A3s, 6 GB RAM, 128 GB storage.
okay, box charger সহ কিন্তু Warranty guarantee সহ।
হ্যাঁ, ওয়ারেন্টি গ্যারান্টি সব, একেবারে পাইকারি রেট ভাইয়া।
ওকে, পাইকারি দাম তাই না? ওকে, কিনলেই জিতবেন। তারপর
আপনার ভিডিওতে প্রত্যেকটা প্রোডাক্টের দামই সবসময় আমি পাইকারি করে দিই।
ওকে,
তারপর হচ্ছে Oppo A5s, back side fingerprint, 6 GB RAM, 128 GB storage, box charger সবকিছু সহ পাবেন।
A5s
এটা আজকের অফার থাকবে অনলি মাত্র ৫২০০ টাকা।
5200, অনলি 5200 টাকায় Oppo A5s।
৫২০০ টাকা, ৫২০০ টাকা, Oppo A5s guarantee warranty সহ বক্স চার্জার সব কিছু আছে।
back side ফিঙ্গারপ্রিন্ট সহ। ওকে, তারপর
তারপর হচ্ছে আপনার Vivo Y93, 8 GB RAM, 256 GB storage, এটা বক্স চার্জার সব কিছু সহ পেয়ে যাবেন।
Y93,
এটার আজকের অফার প্রাইস থাকবে অনলি মাত্র 5000 টাকা, অনলি 5000 টাকা।
অনলি 5000 টাকা।
এটা একেবারে পাইকারি রেট দিচ্ছি ভাই, যারা পাইকারি আমাদের থেকে নিতে চান তারা এই ফোনটা নিতে পারেন, সমস্যা নেই।
এটা একদম পাইকারি রেট দিচ্ছেন।
যারা হচ্ছে গ্রামগঞ্জে নিয়ে দোকানে বিক্রি করেন তাদের জন্য ভালো একটা ফোন হবে, মানে রিজনেবল প্রাইসে নিয়ে ভালো দামে বিক্রি করতে পারবেন।
ওকে ওকে, আজকের অফার প্রাইস অনলি 5000 টাকা, বক্স হয়ে যে ভিউয়ার্স।
অনলি 5000 টাকা। ভিভো Y93 এখন পর্যন্ত কেউ আমার মনে হয় না 5000 টাকা দিতে পারছে বা পারবে।
ওকে, তারপরে
তারপর হচ্ছে আপনার Vivo Y11, 6 GB RAM, 128 GB, 6 GB RAM, এটা 6 108 না 8 256 আছে, 6 128ও আছে।
Y11, 128 GB. ওকে, দুইটা ভেরিয়েন্ট,
হ্যাঁ, দুইটা ভেরিয়েন্ট, কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, বক্স চার্জার সব কিছু পেয়ে যাবেন সাথে। এটার আজকের অফার প্রাইস থাকবে অনলি মাত্র 5300 টাকা, অনলি 5300 টাকা।
অনলি 5300 টাকা। 5300 টাকায় ভিভো Y11। ভাই এটা 8/128 নিলে এবং 8/256 নিলে সেম দাম।
Y11, হ্যাঁ সেম প্রাইস, সমস্যা নেই।
ওকে, সেম প্রাইস। হ্যাঁ, তারপর
তারপর হচ্ছে Vivo Y95, Vivo Y95, এটাও হচ্ছে দুইটা ভেরিয়েন্ট হয়, 6 GB 128 GB, 8 GB 256 GB.
95। ওকে,
তো এইটার অফারও দুইটাই সেম থাকবে, একেবারে রিজনেবল প্রাইস আজকে দিয়ে দিব। এটা থাকবে 5300 টাকা অনলি, 5300 টাকা।
5300 টাকা। আমার ভিডিও দেখে আসলে 100 করে সম্মান করে দিন।
আচ্ছা ঠিক আছে, আপনার জন্য 100 সম্মানই আছে, 5200 টাকা রাখবো তাহলে।
ওকে, তারপর
তারপর হচ্ছে কিছু অন হ্যান্ড ইউজ ফোন, এটা হচ্ছে আপনার Redmi Note 9, Redmi 9, Redmi 9, Redmi 9, দুইটা কালার আছে।
Redmi Note 9, Redmi 9।
এগুলো হচ্ছে অনলি ডিভাইস ভাইয়া, ডিভাইস পাবেন, চার্জার পাবেন আর ক্যাশ মেমো পাবেন, গ্যারান্টি ওয়ারেন্টি সহ।
ওকে,
তো এটার আজকের অফার প্রাইস থাকবে অনলি মাত্র আপনার 8500 টাকা, 8500 টাকা, দুই পিস আছে।
8500। কয় পিস আছে? এক পিসই? দুই পিস আছে। ওকে, 8500। তারপর
তারপর হচ্ছে Poco C3, Poco C3, এটা হচ্ছে গিয়ে আপনার 3 GB RAM, 32 GB storage, only device, charger আর ক্যাশ মেমো সহ।
Poco C3,
এটার আজকের অফার প্রাইস থাকবে অনলি 6500 টাকা, অনলি 6500 টাকায় পোকো ফোন, 6500 টাকা অনলি।
6500। আজকের অফার প্রাইস 6500। ওকে, তারপর
তারপর হচ্ছে Oppo A31, A31 8 GB RAM, 256 GB storage, 5000 mAh এর বিগ ব্যাটারি।
A31।
তো এটা আজকের অফার প্রাইস পেয়ে যাবেন অনলি মাত্র 7000 টাকা, অনলি 7000 টাকা।
ওকে, 7000 টাকা, অনলি 7000 টাকায় Oppo A31।
এটা আপনার ভিডিও দেখে আসছে আর 500 টাকা ডিসকাউন্ট, 6500 টাকা যান।
আরও 500 ডিসকাউন্ট, 6500 টাকা। হ্যাঁ, তারপর
তারপর হচ্ছে Redmi Note 9, Redmi Note 9, 4 GB RAM, 128 GB storage, এটাও অনলি ডিভাইস পাবেন, ক্যাশ মেমো পাবেন আর হচ্ছে গ্যারান্টি ওয়ারেন্টি পাবেন।
Redmi Note 9,
এটার আজকের অফার প্রাইস থাকবে অনলি মাত্র আপনার জন্য 8500 টাকা, 8500 টাকা, একেবারে রিজনেবল প্রাইসে গেমিং ফোন।
কত কত? 8500। ওকে, 8500 টাকা Redmi Note 9।
তারপর হচ্ছে Redmi Note 7 Pro, Redmi Note 7 Pro box charger সব কিছু পেয়ে যাবেন সাথে, কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, কালার চাইলে কালার দেওয়া যাবে, যত পিস চাবেন দেওয়া যাবে, সমস্যা নাই।
7 Pro। ওকে,
এটার আজকের অফার প্রাইস থাকবে অনলি মাত্র ৭৫০০ টাকা, ৭৫০০ টাকা Redmi Note 7 Pro।
৭৫০০ টাকা। Redmi Note 7 Pro।
তারপর হচ্ছে selfie pop up Vivo V15, Vivo V15, এটা হচ্ছে 8 GB RAM, 256 GB storage, back side fingerprint.
Vivo V15।
এটা সেলফি পপ আপটা কিন্তু 32 মেগাপিক্সেল ভাইয়া।
ওকে,
এটার আজকের অফার প্রাইস থাকবে অনলি ৭৫০০ টাকা।
ক্যামেরা কিন্তু ক্লিয়ার ভিউয়ার্স, দেখতেই পারছেন।
হ্যাঁ, 32 মেগাপিক্সেল অনেক ক্লিয়ার এটা। এটার আজকের মাত্র ৭৫০০ টাকা, মাত্র ৭৫০০ বক্স।
ওকে, আজকে কত রাখবেন? মাত্র ৭৫০০, বক্স সহ কিন্তু।
তারপর হচ্ছে কম দামের মধ্যে ভালো একটা phone Oppo A15, A15, হ্যাঁ A15, এটা আজকের অফার প্রাইস থাকবে অনলি মাত্র ৫৫০০ টাকা, অনলি ৫৫০০ টাকা।
A15, A15S, ৫৫০০।
এটা হচ্ছে 3 GB RAM, 32 GB storage, এটা অনলি ডিভাইস আর ক্যাশ মেমো পাবেন।
ওকে, তারপর
তারপর আসি আমরা কিছু ফ্ল্যাগশিপ ফোনে, Realme V30, Realme V30 5G, এটা হচ্ছে 8 GB RAM, 256 GB storage, 5000 mAh big battery, box charger সব কিছু পেয়ে যাবেন।
Realme V30 5G।
আর আমাদের এখান থেকে বক্স চার্জার সব কিছু দেখে নেবেন, সবগুলো কিন্তু অথেন্টিক বক্স চার্জার। চার্জারটা অবশ্য আপনি কোথাও অরিজিনাল পাবেন না, চার্জারটা সব জায়গায় লোকাল থাকবে, ঠিক আছে?
ওকে,
এটা আমি আপনাকে বলে রাখি আগে। এটা হচ্ছে আপনার বক্স চার্জার সহ পাবেন। এটার আজকের অফার প্রাইস থাকবে ৯৫০০ টাকা অনলি, ৯৫০০ টাকা Realme V30।
৯৫০০। Realme V30 ৯৫০০।
তারপর হচ্ছে আপনার Redmi 14C, colour quantity available, যে কোনো কালার চাইলে কালার দেওয়া যাবে, যত পিস চাবেন দেওয়া যাবে।
Redmi 14C।
8 GB RAM, 256 GB storage, 5160 mAh এর বিগ ব্যাটারি। এটার লুকটাও কিন্তু খুব সুন্দর ভাইয়া, খুবই হ্যান্ডি অ্যান্ড মজবুত।
ওকে,
এটা আজকের অফার প্রাইস থাকবে অনলি ৯৫০০ টাকা, অনলি ৯৫০০ টাকা
অনলি ৯৫০০। অনলি ৯৫০০ টাকায় রেডমি নোট, এটা হচ্ছে 14C,
14C। তারপর আসি আমরা আইফোনের জগতে, iPhone 6 plus, iPhone 6 plus, এটার আজকের অফার রেট থাকবে অনলি মাত্র হচ্ছে গিয়া ১০,০০০ টাকা, ১০,০০০ টাকা 6 প্লাস।
6 plus, ১০,০০০ টাকা আইফোন 6 প্লাস।
এটা অবশ্য গিফটের জন্য, কিন্তু পরবর্তীতে আমাদের স্টকে আরও আছে, ওইগুলো হচ্ছে সেলের জন্য।
ওকে,
তো তারপর থাকতেছে Redmi Note 8 Pro, Redmi Note 8 Pro colour quantity available, যত কালার চাবেন কালার দেওয়া যাবে, যত পিস চাবেন দেওয়া যাবে, সমস্যা নাই। তো আজকের Redmi Note 8 Pro, এটা কিন্তু ভাই আপনারা সবাই জানেন গেমিং ফোন, MediaTek Helio G90T। তো PUBG, free fire সব কিছুই খুবই অনায়াসে খেলতে পারবেন। এটার আজকের অফার প্রাইস থাকবে অনলি মাত্র ৯,০০০ টাকা, ৯,০০০ টাকায় ভালো গেমিং ফোন পাবেন নোট 8 প্রোটা।
৯,০০০ টাকা। রেডমি নোট 8 প্রো কিন্তু ভিউয়ার্স, চারটা কালার এখানে।
হ্যাঁ, কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল, যে কোনো কালার চাইলে দেওয়া যাবে। তারপর আসি আমরা স্যামসাং সিরিজে, Samsung F04, Samsung F04, এটা হচ্ছে 4 GB RAM, 64 GB storage, এটা অনলি ডিভাইস, ক্যাশ মেমো পাবেন। এটার আজকের অফার প্রাইস থাকবে অনলি মাত্র ৮৫০০ টাকা, ৮৫০০ টাকা, একেবারে রিজনেবল প্রাইস।
৮৫০০ টাকা। ওকে, ৮৫০০ টাকা।
তারপর হচ্ছে Oppo A9 2020। Oppo A9 2020, এটা 8 GB RAM, 256 GB storage, 5000 mAh এর বিগ ব্যাটারি আছে ভাইয়া। বক্স চার্জার সব কিছু পেয়ে যাবেন সাথে। এটার আজকের অফার প্রাইস থাকবে অনলি 7500 টাকা।
7500 টাকা।
7500 টাকা।
ওকে, 7500 টাকায় Oppo A9 2020।
Oppo A9 2020। তারপর হচ্ছে আপনার Oppo Reno 2Z।
Reno 2Z।
Selfie pop আপের জন্য সেরা একটা ফোন। এটা মার্কেট প্রাইস 37,000 টাকা। আজকের অফার রেট একেবারে রিজনেবল করে অনলি মাত্র 10,000 টাকা।
10,000 টাকা।
অনলি 10,000 টাকা Oppo Reno 2Z।
Reno 2Z।
এটা হচ্ছে সেলফি পপ আপটা। সেলফি পপ আপটা কিন্তু খুবই ক্লিয়ার হয়।
এই যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, উপর দিয়ে কিন্তু লেন্স বের হয়ে আসে, সেলফি পপ আপ, এই যে। ওকে।
তারপর হচ্ছে Oppo Reno Z।
শুধু Reno Z।
হ্যাঁ, Oppo Reno Z, এটাও in display fingerprint, super AMOLED display, 8 GB RAM, 256 GB storage. তো এটার মার্কেট প্রাইসও হিউজ, 25,000 টাকা। তো এটার আজকের অফার রেট থাকবে অনলি 8500 টাকা।
এত কমে?
অনলি 8500 টাকা Oppo Reno Z।
অনলি 8500 টাকায় Oppo Reno Z।
তারপর হচ্ছে in display fingerprint, super AMOLED display, Vivo S1। Vivo S1 যত পিস চাবেন দেওয়া যাবে, সমস্যা নাই। কালার কোয়ান্টিটিও অ্যাভেলেবেল আছে, অন্য কালার চাইলে কালার দেওয়া যাবে। ভিভো S1, 8 GB RAM, 256 GB storage. এটার আজকের অফার রেট থাকবে অনলি মাত্র 7500 টাকা।
7500।
7500 টাকা, একেবারে পাইকারি রেট।
ভিভো S1 কিন্তু ক্যামেরা ক্লিয়ার। ক্যামেরা।
একেবারে পাইকারি রেট ভাইয়া। এগুলো হচ্ছে সুপার অ্যামোলেড ডিসপ্লে। তারপর আরেকটা হচ্ছে Vivo S1 pro.
S1 pro.
S1 প্রোটা, ওটা S1, এটা হচ্ছে S1 প্রোটা। S1 প্রোটা হচ্ছে আপনার 8 GB RAM, 128 GB storage, আর ওটা 256 জিবি। তা 8 128। এটা হচ্ছে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট। এটাতে স্ন্যাপড্রাগন প্রসেসর ইউজ করা হয়েছে, স্ন্যাপড্রাগন 665। গেমিং এর জন্য যারা নিতে চান, পাবজি, ফ্রি ফায়ার করেন, তাদের জন্য S1 প্রোটা সব থেকে বেস্ট একটা ফোন হবে কম বাজেটের মধ্যে।
ওকে, এটা কত রাখবেন আজকে?
ভিভো S1 pro same দাম, 7500 টাকা।
অনলি 7500 টাকা।
একেবারে রিজনেবল। তারপর হচ্ছে Redmi Note 8। Redmi Note 8, এটা হচ্ছে 6 GB RAM, 128 GB storage, box charger সব কিছু পেয়ে যাবেন সাথে। এটা হচ্ছে আজকের অফার রেট একেবারে রিজনেবল করে দেবো ভাই। এটা কিন্তু 21-এর মডেলটা, এটা কিন্তু দুইবার লঞ্চ হয়েছিল, 19-এ একবার, 21-এ একবার। তো এটা আপডেটটা। 21-এরটা, এটা আজকের অফার রেট থাকবে অনলি মাত্র 7800 টাকা।
7800 টাকায় রেডমি নোট 8, 48 মেগাপিক্সেল ক্যামেরা।
7800 টাকা। আজকে, হ্যাঁ, আজকে যে রেটগুলো দিচ্ছি প্রত্যেকটা একেবারে পাইকারি রেট দিচ্ছি ভাইয়া।
পাইকারি রেট।
একেবারে পাইকারি রেট। আপনি আর দু একটা ভিডিও দেখলেও আপনি বুঝতে পারবেন, এরকম রেট কারো কাছে পাবেন না। তো হচ্ছে গিয়া এটা হচ্ছে Vivo Y20। Vivo Y20, side mounted fingerprint, 5000 mAh এর ব্যাটারি, 8 GB RAM, 256 GB storage, ক্যামেরাও খুব সুন্দর, এটা বডিটাও সুন্দর, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট আছে। এটার আজকের অফার রেট থাকবে অনলি মাত্র 7500 টাকা।
7500 টাকা।
7500 টাকা।
ওকে।
তারপর হচ্ছে Vivo Y19, battery ব্যাকআপের জন্য সব থেকে বেস্ট একটা ফোন।
Y19,
যদিও 5000 এমএচের ব্যাটারি, কিন্তু 5000 হিসাবে তুলনামূলকভাবে অনেক ভালো একটা ব্যাটারি সার্ভিস দেয়, বলতে পারেন এক কথায় পাওয়ার ব্যাংক আর কি। 8 GB RAM, 256 GB storage, 5000 এমএচের big battery. আজকের অফার রেট থাকবে অনলি 7500 টাকা, 7500 টাকা।
7500, বক্স
বক্স চার্জার সব কিছু পাবেন, গ্যারান্টি ওয়ারেন্টি সহ। তারপর হচ্ছে Redmi 13C, colour quantity available, 8 GB RAM, 256 GB storage, 5000 এমএচের big battery, একেবারে লেটেস্ট ফোন বলতে পারেন এগুলো। এগুলো আজকের অফার প্রাইস থাকবে রেডমি 13C only মাত্র 8500 টাকা, 8500 টাকা।
অনলি 8500, 8500 টাকা। এটাও box warranty guarantee সহ, দুইটা কালার।
box charger, warranty guarantee সব কিছু আছে। তারপর হচ্ছে Oppo A74 5G, এটা 8 GB RAM, 256 GB storage, 5000 এমএচের big battery, side mounted fingerprint, ক্যামেরাটাও খুব সুন্দর, মানে স্মুথ অনেক বেশি ভাই।
A74 5G,
5G phone তো, তো আমাদের দেশে কিন্তু এখন 5G সিম লঞ্চ হয়ে গেছে, তো সেক্ষেত্রে 5G network launch হয়ে গেছে, তো 5G সিম নেটওয়ার্কও পাবেন আপনি। তো এটা আজকের অফার রেট থাকবে অনলি মাত্র 9000 টাকা, অনলি 9000 টাকা, Oppo A74 5G।
9000 টাকা, 9000 টাকা। ওকে,
তারপর হচ্ছে আপনার Vivo S56, side mounted fingerprint, 5000 mAh এর battery, box charger, warranty guarantee সহ। এটার আজকের অফার রেট থাকবে অনলি মাত্র 8000 টাকা, 8000 টাকা অনলি মাত্র।
8000 টাকা। আজকে 5G phone 8000 টাকায় পেয়ে যাচ্ছে।
5G phone 8000 টাকায় পাবেন। তারপর আসি আমরা এখানে Realme 8 5G, Realme 8 5G, 8 GB RAM, 256 GB storage, 5000 mAh এর big battery, box charger, warranty guarantee সব কিছু পেয়ে যাবেন আজকে।
8 5G
আজকের অফার রেট থাকবে অনলি মাত্র 10,000 টাকা, অনলি 10,000 টাকা।
মাত্র 10। Realme 8 5G আজকের অফারে only 10,000 টাকা।
Realme 8 5G only 10,000 টাকা।
ওকে,
তারপর হচ্ছে Realme 7 5G, colour quantity available, যে কোনো কালার চাইবেন দেওয়া যাবে, যত পিস চাইবেন দেওয়া যাবে। তো Realme 7 5G এটাও আজকে একেবারে শেষের দিকে যেহেতু চলে আসছি, একেবারে অফার প্রাইস দিয়ে দেবো একটা Realme 7 5G। এটার আজকের অফার রেট থাকবে অনলি 9000 টাকা, অনলি 9000 টাকা।
9000 টাকা।
আর 1000 টাকা বাড়াইলে পেয়ে যাবেন Realme 8 5G।
ওকে, Realme 8। ওকে, যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বার কন্ট্যাক্ট করবেন।
জি জি, আপাতত এতটুকুই।
এই তো আজকের কালেকশন।
আর যারা পাইকারি আমাদের থেকে নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। আশা করি যত পিস চাবেন দিতে পারবেন ইনশাল্লাহ।
ওকে, এই ফোনগুলো যারা কুরিয়ার মাধ্যমে নিতে চায়,
হ্যাঁ, কুরিয়ার পলিসিটা হচ্ছে যারা কুরিয়ার মাধ্যমে আমাদের এখান থেকে প্রোডাক্ট নিতে চায় তারা হচ্ছে আমাদেরকে আগে প্রোডাক্টটা আপনি আমাদেরকে ভিডিও কল দিয়ে দেখে নেবেন সবকিছু ওকে আছে কিনা। দেন হচ্ছে কি আপনি 1020 টাকা আমাদেরকে অ্যাডভান্স করবেন, বাকি টাকা আপনি আপনার প্রোডাক্ট নেওয়ার টাইমে ওইখান থেকে মানে পেমেন্ট করে রিসিভ করবেন।
ওকে, আপনার Shop Address
আমাদের Shop Address হচ্ছে Dhaka মিরপুর 11.5, রংধনু শপিং কমপ্লেক্স, আর তৃতীয় তলা, জারিফ টেলিকম, 335 নম্বর দোকান। এখানে আসলেই আমাকে পাবেন।
ঠিক এখানে আসলে কিন্তু ভাইকে পেয়ে যাবেন।
জি।
ভিউয়ার্স, এই ছিল অবশ্য জারিফ টেলিকমের আজকের কালেকশন। ভিডিওটি কেমন লেগেছে? যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আর যারা পাইকারি নিতে চান অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ।